মাতরম, বন্দে মাতরম।
তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন। ধর্ম, মানুষ, দেশের মাটির আকুতি বিশ্বকবির সৃষ্টিতে ঈশ্বরের চরণে সমর্পিত হল, রুদ্ধ হল বঙ্গভঙ্গ।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার পথ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার পথ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার ঘর, বাংলার ঘর, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার ঘর, বাংলার ঘর, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার পথ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির গান, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক, হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার
শৃঙ্খল মুক্ত করতে যে সকল বীর বিপ্লবী তাদের আত্মত্যাগ, দীর্ঘ সংগ্রাম, লড়াই, প্রাণ দিয়েছিলেন, তাদের সকলকে আমি এই দুই কলেজের পক্ষ থেকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাশ্মীর থেকে কন্যাকুমারী ভারতবর্ষের 140 কোটি মানুষকে এবং আজকের যারা এই অনুষ্ঠানে সমবেত হয়েছে, আমাদের কলেজের পক্ষ থেকে, কলেজের গভর্নিং বডির পক্ষ থেকে আমাদের প্রাণের প্রিয় শিক্ষার্থী, দুই কলেজের অধ্যক্ষ সহ সমস্ত গুরুকুল, দুই একজন প্রাক্তন ছাত্র এসেছে, তাদের সকলকে, কলেজের শিক্ষা বন্ধু আছে, তাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই অনুষ্ঠানে আমাদের কলেজের দুই কর্ণধার সুব্রত দত্ত, সুনীল রায় উপস্থিত আছেন। উপস্থিত হতে পারেননি আমাদের কলেজের মাননীয় সভাপতি আনন্দমোহন বিশ্বাস মহাশয়, তার পক্ষ থেকেও সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ভারতবর্ষ পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র। কাশ্মীর থেকে কন্যাকুমারী, আসমুদ্র হিমাচল, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই ভারতবর্ষ। আজকে ভারতবর্ষ 1947 সালে 15ই আগস্ট 200 বছরে ব্রিটিশ শৃঙ্খল থেকে মুক্ত হয়ে স্বাধীনতা পেয়েছিল। স্বাধীনতার পর এত বৃহৎ একটা দেশ, এত ভাষা, এত মত, এত খাদ্যাভ্যাস, সবাইকে এক পতাকা, এক দেশ, এক সংবিধানের আওতায় আনতে হবে। এই ভাবনাকে সামনে রেখে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে সংবিধান তৈরি হলো। 1950 সালের 26শে জানুয়ারি বাস্তবায়িত হল। স্বাধীনতার 77 বছর কেটে গেছে। ভারতবর্ষ পৃথিবীতে অনেক ক্ষেত্রে শ্রেষ্ঠ আসন নিয়েছে। আমাদের অনেক সফলতা আছে, ব্যর্থতাও আছে। সেই কারণে আমরা যারা ভারতবাসী, আমরা যারা নাগরিক, আমরা যারা হবু শিক্ষক হিসাবে স্বপ্ন দেখছি, এই ভারতবর্ষটাকে রক্ষা করতে, ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে তাদেরকে এগিয়ে আসতে হবে। ভাবুন তো, আজকে যখন আমরা 78তম স্বাধীনতা দিবস পালন করছি, ঠিক তার আগের রাতে পশ্চিমবঙ্গে কাকদ্বীপ থেকে কুচবিহার রাত জাগো। কেন রাত জাগতে হবে? আজও মানুষ রূপে কিছু দানব এই সমাজে বাস করছে আমাদের মধ্যে। সেই কারণে আরজিকর ঘটে, সেই কারণে হাতরাস ঘটে, সেই কারণে সাক্ষী মালিকের উপর নির্যাতন হয়। কেন হবে? কি জন্য হবে? কিসের মানুষ, কিসের মান এবং হুঁশ, কিসের সভ্যতা, কিসের স্বাধীনতা?
ভারতবর্ষটাকে জানতে হবে, বুঝতে হবে। পথ দেখিয়েছিলেন মহাত্মা গান্ধী, পথ দেখিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, পথ দেখিয়েছেন স্বামীজি ঠাকুর রামকৃষ্ণদেব। সেই কারণে ভারতবর্ষটাকে বাঁচতে চিনতে হবে। দেবেশ ঠাকুরের একটি ছোট্ট কবিতার শেষ কয়েকটি লাইনের মাধ্যমে ভারতবর্ষটাকে বোঝা যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সাথে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজহারের সাথে সচিনের দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে দেখেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়ন, কুলজিৎ, আকিল, বাইচুং, মাঠটাকে বড় কর, মাঠটাকে বড় কর। মাঠটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে বড় করা দরকার, অনেক অনেক বড়। আজ ভাইয়ে ভাইয়ে লড়াই, হিন্দু মুসলমানের লড়াই, জাতের নামে বজ্জাতি, কি চলছে? সেই কারণে এগিয়ে আসতে হবে যুব সম্প্রদায়কে, এগিয়ে আসতে হবে তোমাদের। আজকে নিশ্চয়ই পরীক্ষা চলছে, নিশ্চয়ই অনেক প্রতিবন্ধকতা আছে, কিন্তু তা সত্ত্বেও এই কলেজে বছরের পর বছর আমরা জায়গা দিতে পারিনি এই অডিটোরিয়াম হলে। আজকে কি আমরা সচেতন? আজকে 15ই আগস্ট একটা কি ছুটির দিন, একটা কি পিকনিকের দিন? না, আজকের দিনে শপথ নেওয়ার দিন। এদেশটা আমার, এদেশটা আমাদের। ভারত আবার বিশ্ব আসনে শ্রেষ্ঠ আসন লবে। আমাদেরকে লড়তে হবে, আমাদেরকেই পথ দেখাতে হবে। Charity begins at home, আমাদের দিয়েই শুরু করতে হবে। অনেক নেগেটিভ কথা আছে, অনেক সমালোচনা আছে, কিন্তু আমরা যদি শুদ্ধিকরণটা আমাদের দিয়ে শুরু করি, দেশটা বোধহয় ভালো চলবে। সেই কারণে আমি বলবো যে তোমরা ভাবো, নিশ্চয়ই প্রতিবন্ধকতা আছে, কিন্তু আমরা দেশের আইন, দেশের সংবিধান, নাগরিক হিসাবে এই যে আমাদের লড়াই দেশকে বাঁচানোর, আমরা কতটা সচেতন ভাববার দিন এসেছে। সেই কারণে আমরা প্রত্যেকে আজকে শপথ নেব, এই দেশটাকে বাঁচাতে হবে, এই দেশের গণতন্ত্রকে বাঁচাতে হবে, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রকে বাঁচাতে হবে। তাই বলতে চাই, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তি শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। হ্যাঁ, আমরা প্রতিবাদ করব, কখনো পেন দিয়ে, কখনো কলম দিয়ে, কখনো শিক্ষা দিয়ে, কখনো সংস্কৃতি দিয়ে, প্রয়োজনে আমরা পথে নেমে, পথই আমাদের পথ দেখাবে। সেই কারণে অবক্ষয় আছে, মানুষ বিপদে চলছে, কিন্তু আগামী দিনে হবু শিক্ষকের ভূমিকা অনেক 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 বেশি। আপনারা সচেতন হন। নিশ্চয়ই এসএসসি হচ্ছে না, প্রতিবন্ধকতা আছে, ফ্রাস্ট্রেশন আছে, কিন্তু আমাদেরকেই শুদ্ধিকরণ করতে হবে, আমাদেরকেই আমাদের হক ছিনিয়ে নিতে হবে, আমাদেরকেই এই জীবন যুদ্ধে প্রতিষ্ঠা পেতে হবে। স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্ন দেখতে হবে যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেবে না, সেই স্বপ্ন দেখতে হবে যে স্বপ্ন আমাদের তাড়িয়ে বেড়াবে আমাদের লক্ষ্যের দিকে, সেই স্বপ্ন আমাদের দেখতে হবে। স্বপ্ন দেখুন। এবং পরিশেষে বলবো একটা শ্লোক দিয়ে, যদা যদা ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পৃথিবীতে যখনই অরাজকতা হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, ভগবান ঈশ্বর আল্লাহ মানুষ রূপে নেমে এসেছে এই ধরাতে, এই পৃথিবীতে। মানুষের মধ্যে ঈশ্বর আছে। আসুন, এই পরিবর্তন আমরা করব, এই দেশকে ভালোবাসবো, জাতীয় পতাকাকে মর্যাদা দেব, ভারতবর্ষের সংবিধানকে আমরা জানবো। আগামী দিনে ভারত আবার বিশ্ব আসন শ্রেষ্ঠ আসন হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ও মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে, মা, তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখবি শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ।
দেশের মাটি দেখবে আকাশ, শিকল যাবে ছিঁড়ে, দেশের মানুষ স্বাধীন হবে ইনকলাবের ভিড়ে, ইনকলাবের ভিড়ে। লক্ষ্য শুধুই স্বাধীন ভারত, আলোর মিছিল ভাঙবে গারদ, চড়ছে যে বিপ্লবের পারদ, আগুন ভরা বুকে ভালোবাসি পড়তে ফাঁসি, স্বাধীনতার সুখে, স্বাধীনতার সুখে। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ঘুচবে শাসন, ঘুচবে শোষণ, উঠবে আবার মাথা, ইতিহাসের জন্মভূমি আন্দোলনে গাথা। দেশ জুড়ে মোর রক্তে লেখা বীর শহীদের নাম, ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম, ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম, ভুবন জোড়া জয়ধ্বনি বন্দে মাতরম।
আমি সেই বাসে, ট্রেনে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া বাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হয় আপনার রাজকীয় দাম্পত্য, আমি সেই।
মন্দিরে মন্দিরে।
তুমি বিদ্যা, তুমি কর্ম, তুমি রীতি, তুমি মর্ম। বহুবরধারিণীं নমামি নলিনীं ত্রিপুরভারিণীं মাতরম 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 বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্যশ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনীं ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীं সুহাসিনীं সুমধুরভাষিণীं সুখদাं বরদাं মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
ওই জবা কুসুম সঙ্কাশম সূর্যকে মাথায় দিয়ে আধফোটা পুষ্পের বৃত্তে চোখ মেলেছে আমার স্বদেশ, আমার ভারতবর্ষ, আমার স্বাধীনতা। পিঠে তার সহস্র অপমানের দগ্ধ চিহ্ন, শরীরে পাথর বুকের নিবিড়ে, তবু স্বপ্ন আর প্রত্যয়ের বীজ বাঁচিয়ে রেখেছে তাকে। তৃণ হতচিহ্ন উদ্ভিদের মতো 140 কোটি মানুষের ঘাম ঢালা রঞ্জের নদী মরতে দেয়নি। জাগায় বর্ষার ঢলের মতো উত্তাল উচ্ছল প্রাণস্রোতে ভরিয়ে দেয় তার ক্ষত চিহ্নের অযুত বেদনাকে।
1947 15ই আগস্ট বহু লড়াই, আন্দোলন এবং রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে এসেছিল আমাদের আকাঙ্ক্ষিত স্বাধীনতা। ব্রিটিশ শাসন মুক্ত ভারত দ্বিখণ্ডিত রূপে স্বাধীন হয়েছিল এই দিনে। এই দিনটি তাই ভারতবাসীর কাছে খুব গৌরবের। শ্রদ্ধায়, ভালোবাসায়, ভক্তিতে প্রতি বছর এই দিনটিকে সারা দেশ জুড়ে উৎসব আকারে উদযাপন করে ভারতবাসী। আর করবে নাই বা কেন, এদেশ আমাদের গৌরব।
হাজার বছর ধরে বিশ্বকে দিয়েছে তাদের সম্পদ আর পসরার ডালি, রত্নের অফুরন্ত ভান্ডার, মাঠে মাঠে ফলা সোনা খনির সম্পদ, হিমালয় থেকে কুমারিকা, গুজরাট থেকে মণিপুর, কোটি কোটি মানুষের রক্ত, ঘাম, শ্রম, ইংরেজ দস্যুর বাণিজ্য লোভে সবই হয়েছিল পণ্য। এদেশে বারবার দিয়েছে হানা বিদেশি লুটেরা, কখনো লুণ্ঠন করে, কখনো বন্ধন দিয়ে করেছে শাসন।
হ্যাঁ, আমার একটা
বারবার সেই লজ্জা ক্ষতচিহ্ন আমার মা করেছে বরণ। আমাদেরকে মুক্ত করতে যুদ্ধে গেছে লক্ষ সন্তান। তাই তো আজ পেয়েছি আমার প্রকৃত স্বাধীনতা, পেয়েছি গর্বের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা।
যার গাড়ি নিয়ে গেলে সে যাচ্ছে,
ওই পতাকার নিচে দাঁড়িয়ে বলি,
যার গাড়ি নিয়ে গেছিলে সে যাচ্ছে, গিয়ে ঘরে চলে
মাগো, যখনই বলেছ তুমি জাগো, তখনই জেগেছি সবাই।
হ্যাঁ,
আজ তবে কেন মিছে কাঁদো? রক্ত দিয়ে যুদ্ধ করা, রক্ত দিয়ে ফেরা, একথাই শিখিয়েছেন আমাদের পূর্বপুরুষেরা। রক্ত দেওয়া, রক্ত দেওয়া।
ব্যর্থ তো হয় না কখনো।
তাই ঋষি অরবিন্দ, সুভাষ, মহাত্মা ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং এবং আরও লক্ষ লক্ষ কোটি কোটি শহীদের শ্রীচরণে করি শত কোটি প্রণাম এবং বিশ্বাস করি নক্ষত্রদের মাঝে আজও তারা আমাদের অতন্দ্র প্রহরী। এই স্বাধীনতা রক্ষায় এখনো বুক বাঁধে কোটি কোটি সন্তান, মৃত্যুহীন মৃত্যুঞ্জয় প্রাণ।
এখন আমরা শিক্ষায়, সংস্কৃতিতে, রাজনীতিতে, অর্থনীতিতে, জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তিতে মহাকাশগামী, খেলাধুলায় অগ্রগামী এক স্বাধীন দেশ। কবির কথায় সত্য হতে চলেছে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই সময় সরণিতে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দের আহ্বানটুকু এই সুযোগে আমরা সকলের সামনে তুলে ধরি।
আমরা চাই জ্বালাময়ী বাণী এবং তার চেয়ে জ্বলন্ত কর্ম। হে মহাপ্রাণ, ওঠো, জাগো, জগৎ দুঃখে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? এসো আমরা ডাকতে থাকি যতক্ষণ না অন্তরের দেবতা বাইরের আহ্বানে সাড়া দেন। জীবনে এর চেয়ে বড় কি আছে? এর চেয়ে মহত্তর কোন কাজ আছে?
এই প্রসঙ্গে একটি কথা এই সভায় তুলে ধরা দরকার। 1929 সালে পূর্ণ স্বরাজের দাবিতে লাহোর কংগ্রেস অধিবেশনে স্থির হয় যে 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস পালিত হবে। আমাদের প্রিয় স্বাধীনতার পতাকা তাই 15ই আগস্ট 78 বছর ধরে উড়ে চলেছে দুর্মর গতিতে আগামীর আশা নিয়ে।
আমরাও কাছে আশা নিয়ে। প্রভাত নিশ্চিত বলে যেভাবে রাত্রি বাঁচে অন্ধকার বুকে, অনন্ত তুষার মুখে শীত বাঁচে বসন্তকে পেতে একদিন। পৃথিবী বর্তুল জেনে মাঝি তার নৌকা নিয়ে দরিয়া দিগই, আমরাও তেমনই বাঁচি মুক্তির আশায়। কখনো যুদ্ধে নামে রক্ত বয়, মুক্তিকামী মানুষের সাথে আমরা মেলাই হাত, হাত রাখি সকলের হাতে হাত, সকলেরই এক শত্রু, শত্রু এক, সাম্রাজ্যবাদ, শত্রু এক, সাম্রাজ্যবাদ।
আমরা মনে করি সাম্রাজ্যবাদী শক্তি অন্য পথ ধরে অন্য রূপে আবারও এগিয়ে আসছে, কখনো তা কাশ্মীরের পথে বা মণিপুরের পথে, কখনো বা দমন করছে প্রতিভাকে, বা কখনো সাহসীদের, বা কখনো দমন করছে প্রতিবাদীদের, কখনো কখনো কেড়ে নিচ্ছে শিক্ষা, আবার কখনো তা স্বাস্থ্যে, আবার কখনো তা খাবারের থালা কেড়ে নিচ্ছে। কিন্তু এবার আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা এখন জানি একটি জীবন আমার, স্বাধীনতা এ জীবন তোমাকেই দিতে হবে।
ওই দেখো, জ্বলন্ত মশাল হয়ে ওই জ্বলে উঠেছে যে ওরা, মুক্তির প্রদীপের মতো জ্বলছে আজ লক্ষ কোটি সংগ্রামী অন্তরে সামান্য শিখাই জ্বলা তার। তবু আজ হোক কাল হোক, এনে দেব ঠিকই মা তোমার সেই সোনার ভারতবর্ষ। দিগন্ত নীল স্বপ্নীল আকাশ, রক্ত ঢেলে, ঘাম ঢেলে, শ্রম ঢেলে।